আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওর শুরুটাই করে দিলাম ইফতার টেবিল থেকে। তো এখানে বেলের শরবত আছে, তারপর হচ্ছে জিলাপি, খেজুর আর হচ্ছে গিয়ে সাদামাটা ইফতার আমাদের। তো আলুর চপ, পেঁয়াজু আর হচ্ছে গিয়ে বুট। তো মুড়ি দিয়ে মুড়ি মাখিয়ে খাবো। তো আসলে আর কোনো ফল ফ্রুটস নেই, আর তরমুজও কিন্তু বাসায় ছিল না, যার জন্য খাওয়া হচ্ছে না। আর এদিকে দেখেন ইফতারের প্রায় টাইম হয়ে গিয়েছে, তবে বাইরে প্রচুর মানে ফর্সা, এখনও কিন্তু অন্ধকার না নেমে আসেনি। তো আমরা ইফতার করে নেব। আর একদম সাদামাটা ইফতার ছিল আমাদের তিনজনের জন্য। আমার ছেলে যেহেতু নানুর বাসায়, তো আমরা তিনজনেই ছিলাম, তো আমাদের তিনজনের ইফতার। আর আমার মেয়ে যে পাশে বসে ওই পাশে না বসলে মনে হয় যেন মেয়ের ভালোই লাগে না। ওর ভাইয়ের সাথে বিভিন্ন ডিলের মাধ্যমে কিন্তু ওই পাশটাতে বসে নেয়, কারণ ওরা দুইজনেই ওইখান দিয়ে বসতে চায়। তো ওদের মধ্যে আবার চুক্তি হয় যে তোকে আমি এটা দেবো, আমি এখান দিয়ে বসবো, এর ধরনের চুক্তি হয়। তো কেন ওই পাশে দিয়ে বসে ঠিক জানি না, তবে ওর খুব প্রিয়, যদিও চেয়ারের জায়গা থাকলে ওখানে বসবে না। আর ইফতার খাওয়ার পরে চলে আসলাম বারান্দায়। তো বারান্দাতে এসে দেখলাম যে আকাশটা খুবই সুন্দর দেখাচ্ছিল। তারপরে অবশ্য রুমে এসে আবার ফোনটা নিলাম। ফোনটা নিয়ে আপনাদের সাথে আবার সেই পরিবেশটা একটু শেয়ার করলাম। একদম মানে শান্ত একটা পরিবেশ, আর সবাই ইফতার করতেছে আস্তে আস্তে। অবশ্য মুসল্লি দুই একজন করে মসজিদে ওই যে আসতেছে। আর হচ্ছে গিয়ে বাতাসও ছিল, কিন্তু প্রচুর গরমও ছিল। জানি না এই আবহাওয়াটা জানি কেমন, একদম গরমও লাগে আবার প্রচুর বাতাস। তো আমাদের জন্য কি অপেক্ষা করতেছে এটা একমাত্র আল্লাহ ভালোই জানে। তো অবশ্যই আশা করব আল্লাহ যেন ভালো কিছু আমাদের জন্য মানে রাখেন আর কি। তো তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি, আমাদের কিছু গিফট এসছে। তো কোথা থেকে এসছে, কে দিয়েছে, কেমন গিফট, সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। তো আমার সাথেই থাকুন, আর লাইকটা না দিয়ে থাকলে এখন লাইকটা দিয়ে দেন। তো এই ভিডিওটা কিন্তু আমার পরশু দিনের। তো আসলে গতকাল যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি সেটাতে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর এখন কিন্তু রোজা শেষ, ঈদ চলে আসছে, তো সবাই কিন্তু একটু ব্যস্ত। কেউ দেশের মানে গ্রামের বাড়িতে গিয়েছে, কেউ বাসায় থাকলেও প্রচুর কাজ থাকে। তো তার জন্য আসলে চেষ্টা করি ভিডিওটা একটু ছোট করে দেওয়ার জন্য। তো এই যে এখানে আমি প্রথম যে গিফটটা আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা হচ্ছে আমার কুশি কাটার A to Z যা লাগে সব কিছুই কিন্তু এই বক্সের মধ্যে আছে। সুতা, সুই, মানে যা লাগে, 1 ইঞ্চি টেপ, মানে সব কিছুই কিন্তু এই মানে বক্সটার মধ্যে আছে। তবে এটা দিয়েছে আমার ভাইয়ের বউ। তো আমরা তো 6 ভাই, তো আমার যে চতুর্থ যে ভাই তার ওয়াইফ আমাকে এই মানে গিফটটা দিয়েছে। সাথে কিন্তু একটা থ্রি পিস ছিল এই বক্সের মধ্যে, ওর মানে ও এটা ওর পার্সোনালি ওর থেকে আমাকে দিয়েছে। আর যেহেতু আমি এই কাজগুলো করি তো তার জন্য কিন্তু আমাকে দিয়ে দিল গিফট হিসেবে। তো আমি তার জন্য অনেক খুশি হয়েছি, সত্যি খুব খুশি হয়েছি। তাকে অসংখ্য ধন্যবাদ। তার নাম কিন্তু তানহা। তো thank you Tanha এইসবের জন্য। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস, যদিও আমি এটা কয়েকবারই নিতে চেয়েছিলাম। আমি বিভিন্ন পেজেও কিন্তু দেখেছি কোনো মানে কেমন হবে, ঠিক আসলে না দেখে কোনো কিছু কিনতে আমার ভালো লাগে না, যার জন্য আসলে অর্ডার করি না। তো ও তো দিয়ে দিল, তো আমার ভালোই হলো, আমার উপকারই আসছে। আর এই হচ্ছে কি একটা থ্রি পিস, এটাও কিন্তু ও ওর তরফ থেকে ও আমাকে গিফট করেছে। তো সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো গিফট পেতে ভালোই লাগে, গিফট দিতেও ভালো লাগে। তো যদিও আমি মানে তেমন আমি আমার সামর্থ্য অনুযায়ী দেই, আর যে দেয় আমাকে তা সেও কিন্তু তার সামর্থ্য অনুযায়ী দেয়। তো যাই হোক, আমার কাছে গিফট পেতে এবং গিফট দিতে দুইটাই কিন্তু খুব বেশি ভালো লাগে। তারপরে এই তো গেল আমার এই গিফটগুলো। তারপরে হচ্ছে গিয়ে তানহার বাবার বাড়ি থেকে আমাদের বাড়ির সবার জন্য এবং আমাদের জন্য ঈদ গিফট দিয়েছে। তো সেগুলো আবার এই তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এগুলো নিয়ে আসছে কিন্তু আমার ছোটো ভাই তাজ, তাজকে তো সবাই চেনেন, তো তাজ নিয়ে আসছে। তো সেটাই একটু দেখাচ্ছি। এটা হচ্ছে মাইনের পাঞ্জাবি, আর হচ্ছে এটা হচ্ছে মাইনের বাবার পাঞ্জাবি। তো মাইন তো নানুর বাড়িতে, ও কিন্তু ওর পাঞ্জাবি দেখেছে কিন্তু আসে নাই, ওর মামা একাই আসছে। আর ওর বাবার পাঞ্জাবিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে এই ধরনের পাঞ্জাবি আসলে আমি খুঁজতেছিলাম খান সাহেবের জন্য। তো যাই হোক, পাঞ্জাবিটা কিন্তু খুব সুন্দর, আর মাইনেরটাও সুন্দর। তবে আমাদের সবগুলো গিফটই কিন্তু খুব সুন্দর ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যে দেয় সে কিন্তু তার পছন্দ মতো দেয়, আর সে অবশ্যই চিন্তা করে যে যাকে দিচ্ছি তাকে খুব ভালো লাগবে, এটা চিন্তা করেই কিন্তু দেয়। আর এটা হচ্ছে গিয়ে আমার জন্য থ্রি পিস, তো এটা কিন্তু সেলাই করতে হবে। তো আমি কিন্তু আসলে পিছলা জামা কাপড় এখন আর পরি না। তো যাই হোক, এখন যেহেতু ওনারা দিয়েছেন তো অবশ্যই বানাতেও হবে, পরতেও হবে, যেহেতু এটা একটা গিফট হিসেবে ওনারা দিয়েছেন আমাকে। আর এটা পরে এক সময় বানিয়ে তারপরে পরা হবে। আর এটা তো হচ্ছে গিয়ে ফলস এবং সালোয়ারের কাপড় দুইটাই একসাথে এখানে, আর হচ্ছে গিয়ে ওড়না আর জামা কাজ পিসটা। তো এই ছিল আমাদের গিফট। আর আরেকটা গিফটও আছে, সেটা হচ্ছে গিয়ে তিতলির। তো তিতলিরটাও আপনাদের সাথে শেয়ার করবো। তিতলির জামাটাও কিন্তু খুব সুন্দর। তো সবগুলোই, মোট কথা সবগুলো ড্রেসই সুন্দর। আর সুন্দর জায়গা থেকে কিনেছে, সুন্দর একটা অ্যামাউন্ট দিয়ে কিনেছে, অবশ্যই সুন্দর হতেই হবে। তো এই হচ্ছে গিয়ে তিতলির ড্রেসটা। তিতলি ইচ্ছা করে কিন্তু সবার শেষে ওর ড্রেসটা বের করলো। ও সবার আগে ওর ভাইয়েরটা দেখাইলো, ওর বাবারটা দেখাইলো, আমারটা দেখাইলো, তারপরে কিন্তু ওরটা দেখাচ্ছে।
আর এই গিফটগুলো যে বললাম, এটা কিন্তু আমার ভাইয়ের শ্বশুরবাড়ির থেকে এসছে আমাদের জন্য। তো সাথে কিন্তু আরও কিছু আছে, তো আশা করছি দেখেই যাবেন। তিতলির ড্রেসটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। মোট কথা সবগুলো ড্রেসই কিন্তু খুব সুন্দর হয়েছে, যার যার জন্য এনেছে, যার বাড়িতে ওদের জন্য যা এনেছে, মানে আমার অন্যান্য ভাইয়ের বউ বাচ্চা বা ভাইদের জন্য, সেগুলো তো আর আমি দেখি নাই। তো আমাদের এগুলো যেহেতু সুন্দর হয়েছে, অবশ্যই ওইগুলো খুব সুন্দরই হবে। তো তিতলির ড্রেসটা তিতলি পরেছিল, তিতলিকে কিন্তু খুব সুন্দর লেগেছিল। তো এই দেখিয়ে দিলাম, মানে ওদের কাছ থেকে পাওয়া আমাদের জন্য গিফট। আর তিতলিকে অবশ্য ওর বাবা আরেকটা ড্রেস কিনে দিতে চেয়েছিল, তো বলেছিল, ও কিন্তু বলেছিল যে বাবা এখন আর ড্রেসের দরকার নেই, আমার অলরেডি 3টা ড্রেস হয়ে গিয়েছে, তো পরে যখন আমার মানে লাগবে আর কি কোনো অকেশনে, তখন তুমি কিনে দিও। তো তার জন্য তিতলির বাবা কিন্তু এত খুশি হয়েছিল কি যে বলবো, বাচ্চাদের এ ধরনের কম চাহিদায় থাকাই ভালো, আর বুঝে শুনে চলাটাই ভালো। আমার কাছে তো খুব ভালো লেগেছিল। তো ওর বাবা তো খুশি হয়ে পারে না মেয়েকে কি করবে, তো বলতেছিল না ও তো নিষেধ করেছে, সমস্যা নাই, আমি কিন্তু কিনে দেবো। তারপরে বললাম যে না, কেনার দরকার নেই। এখন তিতলি আবার এই ড্রেসটা যখন পেলো বলতেছে দেখছো বাবা আমি তোমাকে নিষেধ করেছিলাম না কেনার জন্য, এখন তো আমার 4টা ড্রেস হয়ে গিয়েছে। তো আসলে ওই যে বললাম আমার ভাই কিন্তু আমাদেরকে তো আগেই টাকা দিয়ে দিয়েছিল, তো সেই টাকা তো আসলে আমি খরচ করি নাই, আমরা রেখে দিয়েছি, সেটা কোনো একটা কাজে লাগাবো ইনশাল্লাহ। আর এই যে এই চকলেটস, এগুলো কিন্তু আহবাবের আম্মু মানে আমাদের ইতির ফুফু লন্ডন থাকে, তো ওখান থেকে উনি আবার দেশে আসছেন, তো ওনার ছেলে আবার ওখান থেকে বিভিন্ন চকলেটস বা বিভিন্ন জিনিস পাঠিয়েছেন, তো সেখান থেকে আমাদের ভাগেরটা আবার আমাদেরকে দিয়ে দিয়েছেন। দেখেন কিসমত রিজিক যে কত একটা মানে বড় ব্যাপার, কোথা থেকে আমার ভাইয়ের ফুফু শাশুড়ির ছেলে পাঠিয়েছে সেখান থেকেও পেয়ে গিয়েছি। মাশাআল্লাহ, ভাগ্য আমার কত ভালো। আর এই হচ্ছে গিয়ে সেমাই, চিনি, তারপরে চাল, দুধ এসব পাঠিয়েছে। তো এর আগেও তো আম্মা একবার দিয়েছিল আমাদেরকে, তো এখন আবার মানে আমার ভাই শ্বশুরবাড়ি থেকে তো এসব পাঠিয়েছে। তো আমাকে যখন বলতেছিল আমি বারবারই নিষেধ করতেছিলাম যে এসব দেওয়ার দরকার নেই, বাসায় আছে, এতগুলো দিয়ে আমি কি করব। তো পরে আম্মা বারবারই বলতেছে এক প্যাকেট দেই, দুই প্যাকেট দেই, তারপরে বললাম যে ঠিক আছে অল্প করে তাহলে দেন। তো এই হচ্ছে গিয়ে সেই সেমাই চিনি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।